আমরা দেখেন আমরা তিনজন ছাত্র উপদেষ্টা পেয়েছিলাম তিনজন ছাত্র উপদেষ্টা পেয়েছিলাম একজন ছাত্র উপদেষ্টা এসে দলের আহ্বায়ক হয়েছেন দুই ছাত্র উপদেষ্টা আলাদা রয়েছেন এই দুই ছাত্র উপদেষ্টা যখন কোন সরকারি কাজে সম্পৃক্ত হন রাষ্ট্রীয় কোন যখন সিদ্ধান্ত নেন আমরা দেখা যায় এনসিপি একই সূত্রে কথা বলে যেমন ধরা যাক দক্ষিণ ঢাকা দিয়ে। মেয়র কে হবেন ইসহাক হবেন নাকি অন্য কে হবেন সেটাতে উপদেশটা আসিফ এবং এনসিপির কথা পুরোপুরি মিলে যায় স্পেসিফিক যদি আরো উদাহরণ চান তাহলে আমি এইরকম বলতে পারি যে কোনো একটা জায়গায় গিয়ে উপদেষ্টা উপদেষ্টা উপদেশটা আসিফ যদি একটা শুটিক পজিশন নেন এটা রাইট পজিশন নেয় কোন একটা বিষয়ে যে কোন উপদেষ্টা তো সে যদি আমরা না না কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে কোনো রং পজিশন যদি নেয় সেটাকে ব্লাইন্ডলি যদি কখনো এটাকে আমরা এটাকে এন্ডোর্স করতাম তাহলে সেই বিষয়টা হচ্ছে আপনি বলতে পারতেন যে আমরা হচ্ছে উনারা আমাদের প্রতিনিধিত্ব করছে এই পর্যন্ত রাইট পজিশন পর্যন্ত দুইজন উপদেষ্টা এই পর্যন্ত দুইজন উপদেষ্টা যে কোনো সবগুলো রাইট পজিশন নিয়েছেন

মাহফুজ আবদুল্লার কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া তারপরে হচ্ছে উনি তথ্য যোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় উনি দেখেন আমরা কিন্তু বারবার বলে আসছি যেমন মিডিয়া নিয়ে আমি আমরা বারবার করে বলে আসছি যে দুইজন আমাদের ছিলেন একজন নাহিদ ছিলেন এবং মাহফুজ আবদুল্লাহ ছিলেন ওনারা কিন্তু ফেল করছে মাহফুজ আলম ছিলেন ওনারা ফেল করছে কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল সেটা নিতে পারে নাই এই কথাগুলো কিন্তু আমরা সবসময় বলে আসছি যাই হোক যাই হোক যাই হোক প্রথম কথা প্রথম কথা হইলো আমি বলি প্রথম কথা হইলো যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা ইয়া করতে শাক আমি আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের কোন কাজের আপনি সমালোচনা করছেন আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনার আমলে সম্মত উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা না হয় নাই সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা না না দেখেন আপনি না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা কেন মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ এটার জন্য আবার আসিফকে দায়ী করা যাচ্ছে না আসিফের কাজ হচ্ছে এলজিআরডি উনি দেখেন উনি স্পোর্টস মিনিস্ট্রি দেখেন আসিফ মাহমুদ এই দুইটা মন্ত্রণালয় দেখেন এখন এই দুইটা মন্ত্রণালয়ের আপনি বলেন না যে কোন কোন বিষয়গুলা আপনি বলেন আমি ইশাকের কথা বললাম মেয়র ইশাকের ক্ষেত্রে আসিফের অবস্থান এবং সেই আসিফ জনাব আসিফ দেখেন আসিফকে আমরা কি দেখেন আমরা আমি প্রশ্ন আসিফকে কোনোভাবেই ইয়া করতে উত্তর ঢাকায় প্রশ্ন নিয়োগের ক্ষেত্রে উত্তর টাকা প্রশ্ন নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজোয়ারি অবস্থান আপনারা কোনোদিন প্রতিবাদ করেন না এটা অন্য কোন উপদেষ্টা অন্য কোন সরকার মানে কি মানে

না না তাহলে অথবা বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় না যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা ঠিক আছে আমরা আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ হচ্ছে আমরা কমিটি দিব ওকে সেক্ষেত্রে এটা কে আসছে কে গেছে না কাউন্সিল কাউন্সিল টা ওকে কাউন্সিল টাকে আপনাদের অতি সীগ্রী করার কোন ইচ্ছা আছে না কাউন্সিল টা আপনারা পরে করবেন এটার ব্যাপারে কি সিদ্ধান্ত আছে কাউন্সিল আপনারা কবে করবেন মানে আমরা আমরা ইতিমধ্যে হচ্ছে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে আমরা এতদিন কাজ করেছিলাম আপনি জানেন জাস্ট দুই দিন আগে আমরা রেজিস্ট্রেশনের বিষয়টা কর্ম এই কিন্তু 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 জনাব নূর কিন্তু জনাব করাটা বোধহয় উত্তম সিদ্ধান্ত কিন্তু জনাব নূর প্রজ্ঞাপন করে যদি নিষেধ নিষেধই না করা হবে তাহলে এই সরকার বা এই সরকারের লোকেরা এত সেনসিটিভ কেন ওই অঞ্চল ওই ওই পক্ষের কোনো একটা কথা শুনতে যেমন ধরেন আমি আমার উদাহরণ দিই গতকাল আমি ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি হোসেনকে ডাকলাম এই সরকারের লোকজনে মনে হইল ও আইসা একটা তথ্য দিবে ও আয়সা একটা কথা বলবে তারা পুরো পৃথিবী ঘুরে যাবে আমি বিরক্ত হয়েছি হচ্ছে যে আইনটা আইনটাকে আমি আগে দেখি নাই দেখছি কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিকটিমের পক্ষে দাঁড়াবে ভিকটিমের জায়গা থেকে যদি কেউ মনে করে তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে সাংবাদিকের এথিক্যাল জায়গা হচ্ছে তাকে এটা না দেওয়া হাও এবার তারা কিন্তু কারো কথাই শুনবে না কারো কথাই জায়গা দিবে না তাহলে তারা এটা এইটা এটা কেমনি করবে মানে ছাত্র আমি আপনার সাথে কিন্তু একশো ভাগ একমত ছাত্রলীগ পনেরো জুলাই থেকে এই পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু না গত পনেরো বছরে যা করছে ওদের একশো বার একশোটা বিষয়ে একশো রকম শুনানি হওয়া উচিত তাদেরকে জিজ্ঞেস করা উচিত তারা কখন কোথায় কি হয় করছে সাদ্দাম হোসেনকে জানতে চাওয়া উচিত যে পাঁচ আগস্ট সে কোথায় ছিল কেমনে পালাইলো এটা জানতে চাওয়া উচিত সাদ্দাম হোসেনের কাছে সেইটা আমি ট্রাই করছিলাম কিন্তু ওনারা এটা পছন্দ করলো না আপনারা এটা পছন্দ করলেন এটা কেন কারণটা কি না না আমি আমি ব্যক্তিগত এতটা অসহিষ্ণু না মানুষকে কথা বলতে দিতে হবে আমাকে যারা পছন্দ করে না তারাও তো আমাকে অনেক সমালোচনা করে অনেক কথা বলে সেটা শোনার প্রয়োজন এবং আমি আপনার প্রোগ্রামটা মনে করি হওয়া দরকার ছিল এই কারণে এটা হচ্ছে আর একটা প্রবলেম হচ্ছে কি এখন সোশ্যাল মিডিয়া এত জনমত হচ্ছে লাইক হচ্ছে দ্রুত শিফট হচ্ছে এবং মানুষ ছোটখাটো ইস্যু এবং এতটা বিভ্রান্তি বা জনমত গঠন করার একটা সহজ পদ্ধতি তৈরি হয়ে গেছে মব জাস্টিসের মতো

না এটা এখন সেরকম এখন হইতো কি না এটা তো আমরা জানি না আপনিও জানেন না কারণ এখন তো ওই আগের পলিটিক্যাল গভর্নমেন্টের মতো একেবারেই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না দ্বিতীয়ত আমরা এই আপনি মামলার কথাটা যেহেতু তুলেছেন যখন আপনার কিছু সাংবাদিক আসলে যারা সরাসরি ইনভলভ না এই গণহত্যায় কিংবা ঘটনায় সুনির্দিষ্ট তাদের বিষয়ে আমরা কথা বলেছিলাম যে ব্যবসায়ীকে মামলায় অন্তর্ভুক্ত করেছে আমরা এরকমও শুনেছি যে সেই ব্যবসায়ীর কাছে মামলার এজাহার নিয়ে গেছে যে আপনাকে মামলার আসামি করা হবে না হলে টাকা দিতে হবে আমাদেরকে দুই কোটি পাঁচ কোটি এখন এই মামলা নিয়ে কিছু লোক ব্যবসা করেছে এবং এমনও শুনেছি যে যারা আপনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই পরিবারকে কিছু সহযোগিতা দিয়ে আপনার সাদা কাগজে তারা স্বাক্ষর নিয়ে এসেছে এবং এজাহারটা মন সাজিয়েছে তাদের যাদেরকে যাদেরকে মনে হয়েছে ও মুখ্য মক্কে মামলায় দিলে পয়সাপাতি আহ উঠানো যাবে বা একটা ব্যবসা করা যাবে সেই সমস্ত লোককে মামলায় জড়ানো হয়েছে এরকমের কিছু ঘটনা যখন আমাদের কাছে এসেছে আমি সরাসরি আইজিপি এবং হোম অ্যাডভাইজার সহ বিভিন্ন জনের সাথে কথা বলেছি তখন তারা পরিষ্কার ভাবেই বলেছে যে যেহেতু একটা অস্বাভাবিক পরিস্থিতি কে কোথা থেকে মামলা করছে কার বিরুদ্ধে কি মামলা করছে আমরা তো সবকিছু এত ডিটেলস জানার সুযোগ হচ্ছে না আবার অনেক জায়গায় মামলা না নিলে সেখানে থানা গ্রাউ করা হচ্ছে আর একটা উত্তেজিত পরিস্থিতি তৈরি করা হচ্ছে কাজী গ্রেফতার করলে যাচাই বাছাই করেই গ্রেফতার করা হবে তো সেই ক্ষেত্রে এইটা আমি আপনার সাথে ওইখানে আপনার কথাটার আরকি উত্তর দিচ্ছি যে আগের মতো যে চৌষট্টি জেলা আপনি কথা বললি মামলা হবে

নুর আমার কথাই হচ্ছে না যাই হোক নুর পয়েন্টা নুর নুর পয়েন্টা দেখেন নুর নুর প্লিজ নুর আমার আপনারা একটা পয়েন্টা দেখেন বাংলাদেশে রাষ্ট্রক্ষমতা যদি জামাত ইসলামি আসে বাংলাদেশের অধিকাংশ লোকজন যদি তাদের চায় আমার কিন্তু কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই বাংলাদেশে শিবির আসুক প্রবলেম হচ্ছে আপনি অন্য জায়গায় ছাত্ররা যদি করতে দিবেন না লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের কথা বলবেন কিন্তু শিবিরকে আপনি কেমনে কোয়ালিফাই করেন যে ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে না এতদিন ধরে তো এটি বলে আসছে আমরাও প্রকাশ্যে আমাদের যে ছাত্র সংগঠন যেমন করেছি ছাত্র অধিকার পরিষদে আমরাও বলেছি যে লেজুর ভিত্তির বাইরে স্বাধীন স্বতন্ত্র ছাত্র সংগঠন প্রয়োজন আপনি শুনতে পাচ্ছেন যে যেমন যদি যদি প্রকৃত অর্থে এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং বিভিন্ন জায়গায় কমিটি নেতৃবৃন্দ এবং যারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে সেটা যদি ফলো করেন দেখবেন যে নেতৃত্বে ছাত্র অধিকার পরিশোধ এবং ছাত্র শিবিরের কিছু ছেলেরা বেশ একটা অংশে ছিল কারণ হচ্ছে শিবির যেহেতু প্রকাশ্যে রাজনীতি তাদের অবস্থান ছিল না কাজী তারা এখানে একটিভিটিস করতে পেরেছে কিংবা বৈষম্যদের ছাত্র আন্দোলনের সাথেও যারা নেতৃত্ব পর্যায়ে ছিল অনেকে ছাত্র অধিকার পরিষদের সাথে সরাসরি কাজ করেছে অনেকে ভিন্নভাবে কাজ করেছে তারাও কিছু মানে নন পলিটিক্যাল লোককে প্রেফারেন্স করতে গিয়ে অপেক্ষাকৃত কম পরিচিত বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগ্রহণ সেই ক্ষেত্রে শিবিরের কিছু ছাত্র প্রতিনিধি তারা এখানে ছিল এখন একটা যেটা পরিস্থিতি হয়েছে এই আন্দোলনের এখন রাজনৈতিক দল ঘোষণার পরে এখন কিন্তু শিবির আর সেখানে তাদের কর্মকাণ্ড সমর্থন করছে না বা করবে না ছাত্র অধিকার কিংবা সেখানে কেউ করছে না কিন্তু একটা গ্রুপ তৈরি হয়েছে যারা বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু ক্যাম্পাসে ক্রিয়েট করছে যেমন ধরেন বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে যখন সে ফর এক্সাম্পল নাম আসছে সামিনা লুৎফা ম্যাডামের তখন দেখা যাবে কিছু লোক আগে বলবে সে বাম জন্য একটা শেষ সেটা এই কারণে দেখছি যে এইটা ধরেন ছাত্র দল পোস্টার লাগিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা নিয়ে প্রতিবাদ করা যায় যে কারণ ছাত্র রাজনীতির সংশ্লিষ্ট পোস্টার ক্যাম্পাসে থাকতে পারে কিন্তু সেটা যে ছাত্র দল এখন বিএনপির একটা বড় সংগঠন তাদের ছাত্র সংগঠন সেখানে তাদেরকে যদি এইভাবে হুমকি দেওয়া হয় পোস্টার লাগালে দেয়া আপনার সাথে কি সে সময় উপদেষ্টা আসিফ যুক্তি করে ওই প্রায় একই সময় যে উনি এই কথাটা বলেছিলেন যে সেনা প্রধান বুকে পাথর বেঁধে ডক্টর ইউনুসকে মেনে নিয়েছিলেন সেটা কি আপনার সাথে যুক্তিবুদ্ধি করে তারপরে মানে আপনারা দুজন একই জায়গায় ছিলেন আর কি না দুজন তো একই জায়গায় কেন থাকবে একই জায়গায় মানে একই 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 বক্তব্য একই আই আন্ডারস্ট্যান্ড আমরা যুক্তি করে সেখানে ছিলাম বিষয়টা না আমি যখন প্রকাশ করি পরবর্তীতে আমি দেখেছি যে আসিফ সেখানে তার অভিজ্ঞতা যেটা সরকার গঠনের সময় সেনা প্রধানকে নিয়ে যে তার অভিজ্ঞতা সেটাকে প্রকাশ করে জনাব নাহিদ কি একই রকম বক্তব্য পোষণ করেন এনসিপি আসিফ সাহেবের বক্তব্য অন করে কিনা এনসিপি আসিফ আসিফ সাহেব তো হচ্ছে সরকার গঠন প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত রাইট

আসিফের অভিজ্ঞতার সাথে ওই মিটিং এ আমি ছিলাম না সরকার গঠনের আটই অগস্ট মিটিংটা মানে সাতই অগস্ট হয়েছে সাতই অগস্ট ওই মিটিং আবার আমি ছিলাম না যে মিটিং আবার আমি ছিলাম সেই মিটিং আবার হয়তো নাই ছিল না তো সেক্ষেত্রে

ও ও মানে ম্যাজর এক্সপেরিয়েন্স হচ্ছে সেইম কিন্তু প্রত্যেকের আবার কিছু কিছু এক্সপেরিয়েন্স হয়েছে যেটা আবার অন্য জনের এক্সপেরিয়েন্সটা ওই উপলব্ধ হয়নি হয় ক্ষেত্রে শতভাগ হ্যাঁ শতভাগ আমার এক্সপেরিয়েন্সেই যে নাহিদার হবে নাহিদের এক্সপেরিয়েন্স আমার হবে এই বিষয়টিও হচ্ছে যে আমার কাছে মনে হয় যে এই বিষয়টি পক্ষে ক্ষেত্রে সঠিক নয় আমি

মানে এই একজাক্টলি এই জিনিসটা নিয়েই হচ্ছে যে তারা আগে আমি একটু নূরের কাছে ব্যাপারটা একটু জানতে চাইবো যে নূর এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে আওয়ামী লীগের থিসিসটার এবং এর ফলে কি চাপা পড়তেছে আপনি দেখেন আওয়ামী লীগের অপরিসীম দুর্নীতি তারা যে সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছে সকল প্রতিষ্ঠান আপনি বিচার বিভাগ বলেন নির্বাচন কমিশন বলেন সংবাদ মাধ্যমের যে মানে রাষ্ট্রীয় আমি বেসরকারিগুলি কথা বলতে চাই না রাষ্ট্রীয় সংবাদ কাঠামো বলেন সবগুলি জিনিস ইনস্টিটিউশনগুলি যে ধ্বংস করছে যেটার প্রভাব পঞ্চাশ বছরে দূর হবে না সেগুলোর কথা থেকে বাইরে হয়ে আমরা শুধু মানে থিসিস এর অ্যান্টি থিসিস আমরা দাঁড় করানোর চেষ্টা করতেছি আর দর্শকদের উদ্দেশ্যে একটু বলে রাখি জনাব তারেক রহমান ইন্টারভিউ করার চেষ্টা আমি করে যাচ্ছি গত 3 বছর ধরে জনাব তারেক রহমান এ ভালো করে জানেন জনাব তারেক রহমানের সঙ্গে আমার কথা হয়েছে তিনি টেলিভিশনে বা ক্যামেরার সামনে কথা বলতে চান না এটা আমার যখন উনি নিশিষ্ট ছিলেন তখন থেকে শুরু করে এখন পর্যন্ত তার সাথে কথা বলতে আমি চেষ্টা করে যাচ্ছি সুতরাং তাকে আমি ইন্টারভিউ করি না ব্যাপারটা এরকম না তিনি আমার ইন্টারভিউ দেন নাই জনাব জনাব লখনউ আপনার কাছে একটু জানতে চাইবো যে এই আওয়ামী লীগের থিসিস কেন এটা কথা সঠিক যে ধরেন দীর্ঘদিন ধরে তো এইখানে ন্যাশনাল ইন্টারন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে কাজী আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এইখানে ধর্মান্ধ বা উগ্র গোষ্ঠীর উত্থান হবে এবং এটা সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি হবে যেটা এই সরকারের পতনের পরপর ইন্ডিয়ান মিডিয়াগুলো খুব জোরে সোরে প্রচার করেছে এবং ট্রাম্পও দেখেছেন যে নির্বাচনের আগে কিন্তু স্টেটাস দিয়ে টুইটারে বলেছিল যে বাংলাদেশে মাইনরিটি বিশেষ করে হিন্দু খ্রিস্টান এদের উপরে নির্যাতন হচ্ছে অথচ আপনি যদি দেখেন কিছু হিন্দুদের ঘটনা এসেছে যদিও সেগুলো পলিটিক্যাল সেগুলোর সাথে রিলিজিয়াস কোনো সম্পর্ক নাই আর খ্রিস্টানদের সাথে এরকম কোনো ঘটনাই ঘটে নাই তো এই যে এখনো ওই যে আমরা শুনেছি যে তিন বিলিয়ন আপনার তিন মিলিয়ন ডলার আপনার ইনভেস্ট করে জয় লবিস ফার্ম তৈরি করেছে এগুলো করানোর জন্য সেগুলো তারা করছে সেখানে নিত্যা ম্যাডাম যেটা বলেছে এটা ঠিক যে এখন যদি এটা যারা সরকারে আছেন কিংবা আমরা যারা রাজনৈতিক দল কিংবা বড় একটা অংশের স্টেক হোল্ডার আমরা নেতৃত্ব দিই তারা যদি না বুঝে বা এগুলো যদি একটা সহনশীল সমাজ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা না করি তাহলে তো ওই যে আপনি যেটা বলেছেন ওই সিসিস سنتিসিস বিনির্মাণ করতে গিয়ে আমরা মূল ইস্যু থেকে দূরে সরে যাব যেটা আপনি বলছিলেন যে আপনার কথায় নিচ্চা ম্যাডাম যেটা জোর দিয়ে খুব বলেন আমি মনে করি যে সরকার ভুল পথে হাঁটছে সরকার সঠিক পথে হাঁটছে না তবে একই সাথে আবার ওই নিচ্চা ম্যাডাম যেটা বলেছে এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যয় ডেকে নিয়ে আসবে কাজে এই সরকারকে সফল করতে হবে এবং এটা ঠিক যে আমার কিংবা কিংবা নিত্রা ম্যাডামের আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত অন্তত পরিচয় আছে আছে তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো ভাই এটা করতেছেন এটা সঠিক হচ্ছে না এটা ভুল পথে হারছেন তাদেরকে সঠিক পথে রাখা লাগবে যার জন্য আমরা বলছি একটা জাতীয় সরকার হলে জাতীয় ঐক্যমতের সরকার হলে তাদের জন্য ভালো হতো এখন সরকারেরও আবার কিছু কাছের লোকজন বা সরকারের মধ্যে আছে

এখন যখন বিএনপি না যায় আপনি তো অন্য বাম দলগুলোকে যেমন ধরেন জুনায়দ সাকিব ভাইকে আপনাকে সেটা নেওয়া নিলেও এটা আসলে জাতীয় সরকার হিসাবে এটা পরিপূর্ণ হবে না তো সেটা তো একটা মানে ওদের জন্য তো এই সরকারের জন্য তো এটা একটা ক্যাচ মানে পজিশন মানে ওরাও তো আসলে চাইলেও এটা কিছু করতে পারবে না ওদের জন্য বেস্ট এখন হচ্ছে যে সব কিছু বাদ দিয়া ইলেকশন ঘোষণা করে স্টেপ ডাউন করা যে ক্ষমতায় আসুক আসুক কেউ কেউ বলতেছেন আপনার কাছে কি মনে হয় ও আমি বলতে চাইছিলাম যে বিএনপি ছাড়া তো আর জাতীয় সরকার হবে না কিন্তু বিএনপি জাতীয় সরকারে যাবে কেন বিএনপি তো জাতীয় সরকারে যাওয়ার কোন কারণ নাই তো বিএনপির জাতীয় সরকারে যেহেতু যাচ্ছে না আপনিও যাবেন না